ডক্টর আসিফ নজরুল তিনি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের একজন শহীদের মাকে উনি ধমক দিয়েছেন, যেটি সমকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা সেই পত্রিকার বিষয়টা একটু দেখি। আমরা একটু যদি পত্রিকার নিচে যাই তাহলে সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই শহীদের নামটা এখানে আছে এবং সেই শহীদের মা তিনি ডক্টর আসিফ নজরুলকে বলছিলেন যে আসলে আমার যে সন্তান যে শহীদ হয়েছে তাকে যারা হত্যা করেছে তারা এখনও বাংলাদেশে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং অনেকে যারা এখনও নির্দ্বিধায় দেশের বাইরে চলে যাচ্ছে, সো সেটাকে আপনারা কেন ডিফেন্স করতে পারছেন না? তখন সেই শহীদের মাকে ধমক দিয়েছেন এই ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন যে এটা আমার কাছে কেন বলেন, এটা গিয়ে বলবেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। এখন আসলে তার কাছে জানাবে নাকি তার কাছে জানাবে সেটা একটা বিষয়। দেখেন, ডক্টর আসিফ নজরুল উনি হচ্ছেন একজন আইন উপদেষ্টা, সো ওনার কাছে সেটা বলতেই পারে, কারণ উনি আন্দোলনের সাথে আসিফ নজরুল উনি যুক্ত ছিলেন, সে হিসেবে ওনাকে উনি পরিচিত একটা ছাত্রদের কাছাকাছি থাকার কারণে ওনার কাছে সেটা জানতেই পারে। এই জন্য যে উনি তাদেরকে যে ধমক দেবেন এটা একটা কি বড় একটা ভয়ানক বিষয়, কারণ যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে তারা কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তিনি যে পদ পেয়েছেন সেটার জন্য। এই আইন উপদেষ্টা তিনি যে হয়েছেন কার বদৌলতে, কার রক্তের কারণে হয়েছেন। ওই যে মাকে তিনি ধমক দিয়েছেন তার মায়ের যে ছেলে আছে তিনি শহীদ হওয়ার কারণে আজকে রক্ত ঝরার কারণে আজকে তাই তিনি এই আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে পারছেন। সো সেই মাকে ধমক দেওয়া এটা একটা মারাত্মক একটা বিষয়। এটাকে যদি আমরা এইভাবে যদি বা কিছু না বলে যদি ছেড়ে দেয় তাহলে এটার বিষয়টা আরও অনেক ভয়ানক বিষয় কিন্তু পরিণত হতে পারে। তাদের কাছে গিয়ে যদি শহীদের মা বাবা তারা যদি রেসপেক্ট না পায় তাহলে সেক্ষেত্রে তারা তো চিন্তা করবে যে আমার সন্তান তারা শহীদ হয়ে বাংলাদেশের জন্য রক্ত দিয়ে তারা তো আমাদের জন্য অসম্মান রেখে গেছেন। কারণ যদি এরকমটা ঘটতে থাকে, আসিফ নজরুল যেভাবে তাকে ধমক দিয়েছেন আমার কাছে কেন বলেন, এটা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যান, তাহলে সেক্ষেত্রে তারা তো অসম্মানিত হচ্ছেন। তো আমরা চাই না যে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো শহীদের পিতা মাতা এবং কোনো পরিবার কোনো অসম্মানের শিকার হন। এবং এই যে শহীদের যে সমস্ত মা এবং বাবা আছে তারা যখন আসবেন তাদের সাথে আপনার হাজারো যদি কাজ থাকে তাহলে তারপরও তাদেরকে সকল ব্যস্ততাকে ছেড়ে দিয়ে তাদের সাথে আপনাকে অত্যন্ত সম্মানজনকভাবে কথা বলতে হবে। কারণ এই নতুন বাংলাদেশের জন্য, আপনার এই নতুন পদের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে তাদের সন্তানগুলো। সুতরাং তাদেরকে ধমক দিয়ে বেঁচে যাবেন সেটা অসম্ভব বিষয়। সুতরাং এই জায়গা থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। বাংলাদেশের মানুষ আপনার আসল পরিচয় জেনে গিয়েছে। সুতরাং বুঝে শুনে শহীদদের পরিবার, শহীদদের মা বাবা তাদের সাথে কথা বলতে হবে। So be careful Doctor Asif Nazrul.
Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.